design সেক্টরে আমরা যারা আসতে চাই তাদের প্রত্যেকেরই কিছু কমন প্রশ্ন থাকে যে ভাইয়া এখন কি design সেক্টর কি আগের মতো আছে? আমি কি design সেক্টরে যদি কাজ করি আমি কি কিছু করতে পারবো, বা আমার দ্বারা কি ভালো কিছু হবে, আমি কি এইটাকে অ্যাজ এ কেরিয়ার হিসেবে নিতে পারি? দেখুন, এই কোশ্চেনগুলো খুবই কমন। আমি যদি একটু একটু করে আসি তাহলে আমি বলবো আপনাকে যে হ্যাঁ, ডিজাইনটাকে আপনি 2025 সালে না, আপনি এটাকে 2026 সাল বলেন, 27 সাল বলেন, যত আস্তে আস্তে দিন বাড়বে ডিজাইনের চাহিদা কিন্তু ততই বাড়বে। বাস্তবিক একটা এক্সাম্পল দেওয়া ট্রাই করি আপনাকে। দেখুন, আজ থেকে প্রায় 5 থেকে 6 বছর আগে যেখানটাতে কেউ অনলাইন মার্কেটের কথা বা অনলাইনে কেনাকাটার কথা চিন্তাই করতে পারতো না, সেখানটাতে কিন্তু এখন সবাই, ইভেন গ্রামের অনেকেই কিন্তু অনলাইন ভিত্তিক তাদের ব্যবসাটাকে দাঁড় করানোর ট্রাই করছে। বিভিন্ন ই-কমার্স প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যে সবাই কিন্তু চাচ্ছে তাদের যে অনসাইট যে শপটা আছে সেই শপটাকে তারা যাতে অনলাইনে শিফট করতে পারে। এবং এতে করে যেটা হয়েছে কি যে আপনার প্রচুর পরিমাণ তাদের ডিজাইনের কিন্তু কাজ লাগছে, তাই না? যে ব্যানার থেকে শুরু করে বিকাবার থেকে শুরু করে পোস্টার, মানে অনেক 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 কিছু কিন্তু তারা এখন লাগছে। তো এই যে যে লাগছে, এই লাগার কারণে আপনাকে মানে কে করবে কাজগুলো? অবশ্যই তো ডিজাইনার করবে। আপনি জেনে অবাক হবেন যে বা যারা বলে যে ভাই ডিজাইনে আসলে কাজ নেই বা কাজ করতে পারে না, আলটিমেটলি তারা আসলে এই সেক্টর সম্পর্কে তেমন কিছু জানেই না। Because বাংলাদেশে এখনও পর্যন্ত বিভিন্ন টাইপসের জবের অফার দেওয়া হয়, বাট স্কিলফুল প্রপার না হওয়ার কারণে তারা কিন্তু আসলে সেই জবটাকে ম্যানেজ করতে পারে না বা তারা সেই জায়গাটাতে কিন্তু কাজ করতে পারে না। ইভেন তারা যেহেতু স্কিলফুল প্রপারলি না, তো তারা বিভিন্ন টাইপসের ব্লেম করা ট্রাই করে, ভাইয়া যে আমি তো আসলে এই সেক্টরে তেমন কিছু করতে পারছি না বা আমার তো এই সেক্টরে আমার তেমন কিছু হবে না। বাট আপনি যদি স্কিলফুল হতে পারেন, আপনি দেখবেন যে এই সেক্টরে কিন্তু আপনি অনেক কাজ করতে পারবেন। এবং সেকেন্ডলি একটা ব্যাপার সেটা হলো যে ভাই এই সেক্টর দিয়ে কি কেরিয়ার করা সম্ভব কিনা? আমি বলবো অবশ্যই সম্ভব, কিন্তু এই সেক্টরটা অনেক অনেক স্যাচুরেটেড। আমি যদি বলি, আপনি ধরুন জব করছেন, আপনি ধরুন একটা বিজনেস করছেন, আপনি হয়তো বা চাচ্ছেন যে বিজনেসটাকে ছেড়ে দিয়ে বা জবটাকে ছেড়ে দিয়ে আপনি পুরোপুরিভাবে এই সেক্টরে ঢুকে যাবেন। আমি আপনাকে বলবো একদমই এই কাজটা কখনোই করবেন না, because এই সেক্টরটা এমন একটা সেক্টর যেখানটাতে হয়তো আপনার এমনও হতে পারে যে আপনি এক মাস হয়তো প্রচুর ক্লায়েন্টের কাজ করছেন, আবার এক মাসে হয়তো আপনার একটা ক্লায়েন্টও নেই, তাই না? তো ট্রাই করবেন প্রাথমিক অবস্থায় বা প্রথম এক বছর যখন আপনি কাজ করা শুরু করেছেন, আপনি ট্রাই করবেন কোনো একটা কাজ করার পাশাপাশি এই ডিজাইনটাকে চুজ করার বা ফ্রিল্যান্সিংটাকে চুজ করার। এতে করে যেটা হবে কি, আপনার লাইফটা সিকিউর থাকবে বা আপনি খুব সহজেই দেখবেন টাকাটাকে ব্যালেন্স করতে পারবেন। এবং একটা পর্যায়ে গিয়ে আপনি যখন চলে যাবেন তখন আপনার কিন্তু আর ওই টাইপসের জিনিসপত্র নিয়ে টেনশন করতে হবে না, আপনি দেখবেন খুব ভালো কিছু কিন্তু এই design সেক্টরে করতে পারবেন। তার মানে যদি এই সেক্টরে ভালো কিছু করতে চান, আপনার অবশ্যই কী করতে হবে, 1 থেকে 1.5 বছর টাইম দিতে হবে, অথবা আপনার ধরেন 1 বছর টাইম দিলে আপনি যদি কনসিস্টেন্সি মেনটেন করে থাকেন, আপনি দেখবেন ভালো একটা কিছু করতে পারবেন। অনেকেরই আরেকটা কমন প্রশ্ন থাকে যে ভাইয়া এআই তো চলে আসছে অলরেডি, সো এআই তো আসলে মার্কেট দখল করে ফেলছে, ডিজাইনারদের তো চাকরি নাই, কিছু নাই, মানে ওরা সবাই না খেয়ে মরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার স্যাপার। বাট আলটিমেটলি আমি আপনাকে বলবো যে এআই আসার কারণে ডিজাইনার যারা অ্যাকচুয়ালি ভাত পাচ্ছে না তারা এখন বিরিয়ানি খাচ্ছে, বিলিভ মি। কারণ এআই আশা করে যেটা হয়েছে কি যে জানেন, আপনার এআইটাকে ব্যবহার করে আপনি ডিজাইনে খুব নতুন নতুন অনেক কিছু আনতে পারবেন। এআই প্রম্পটের মাধ্যমে আপনি নতুন নতুন অনেক জিনিসপত্র তৈরি করতে পারবেন ফটোশপের মাধ্যমে, যেটা কিনা আগে হয়তো আমরা কল্পনাই করতে পারতাম না। এই যেমন 2021 সাল বা 22 সালে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ নিয়ে কাজ করলে অনেক কিছু করা যেত, বাট আলটিমেটলি 2025 সালে এসে আপনি এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তাহলে বেসিক্যালি আপনি এই এআই এর সাথে টিকতে হলে আপনার কী করতে হবে, ওই যে বললাম ক্রিয়েটিভিটি আনতে হবে বা প্রপার স্কিলফুল হতে হবে আপনাকে, বা সুপার স্কিলফুল হতে হবে আপনাকে। এআইকে ব্যবহার করে ইমপ্লিমেন্ট করে আপনি ফটোশপের মাধ্যমে দেখবেন দারুণ দারুণ কাজ করতে পারবেন, যেটা কিনা আপনার ক্রিয়েটিভ চিন্তা ভাবনাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যাবে। এবং এর মাধ্যমে আপনার ক্লায়েন্ট পাওয়ার অপরচুনিটি থেকে শুরু করে জব পাওয়ার অপরচুনিটি সবই কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তার মানে এই এআই আসাতে একদমই ভয় পাওয়ার দরকার নেই, জাস্ট পজিটিভ থাকুন, নিজের স্কিলটাকে গ্রো করুন, আপনি দেখবেন যে অবশ্যই ভালো একটা কিছু হচ্ছে। এবং এই ডিজাইন সেক্টরটা এমনই একটা সেক্টর যেখানটাতে দেখবেন কাজের অপরচুনিটি আস্তে আস্তে করে কিন্তু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে এবং এটা কিন্তু একদমই কমবে না। এবং আপনার যদি মনে হয় যে নিজেকে একজন দক্ষ গ্রাফিক্স ডিজাইনার হিসেবে গড়ে তোলে আপনি এই সেক্টরে খুব ভালো একটা কিছু করতে চান, তাহলে কিন্তু জয়েন হতে পারেন আপনি আমাদের ফোর্থ ব্যাচে। কেন আমি আপনাকে বলছি, because এখানটাতে স্কিলের উপর এতটা জোর দিয়েছি আমি, যাতে করে আপনি যদি পুরোপুরিভাবে আমার সাথে 4 মাস লেগে থাকেন, আপনি দেখবেন যে অনেক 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 ভালো কিছু করা কিন্তু পসিবল হবে আপনার দ্বারা। এবং ডিজাইনের সমস্ত অ্যাডভান্স ফিচার এবং থেকে শুরু করে অ্যাডভান্স ডিজাইন আপনাদের দেখানোর ট্রাই করেছি, যেখানটাতে আপনি যদি প্রপার প্র্যাকটিস করে লেগে থাকতে পারেন, আপনি দেখবেন যে বর্তমানে ডিজাইন ট্রেন্ডকে ফলো করে অনেক অনেক অ্যাডভান্স ডিজাইনের কাজ কিন্তু আপনি 4 মাসের ভিতরে এটা কভার করে ফেলতে পারবেন। এবং যেহেতু 3টা ব্যাচ অলরেডি শেষ হয়েছে, এখানটাতে অনেকেই আমার সাথে জয়েন করেছে, অনেকেই ক্লাস করছে এখনও। যারা একেবারে বিগিনিং থেকে শুরু করেছে তারাও কিন্তু 3 মাসের মাথায় গিয়ে ক্লায়েন্টের সাথে কাজ করে দেখিয়েছে, because তারা ওই স্কিলে ফোকাস করছে। আমি তার মানে এইটা বলবো না যে আপনি জয়েন করেন টাকার লোভে পড়ে আপনি জয়েন করেন যে ভাই জয়েন করলে কি আপনি পাশে লাখ টাকা ইনকাম করতে পারবো কিনা, একদমই না। আপনি এখানে জয়েন করবেন যদি আপনি স্কিলে ফোকাস করতে পারেন, তাহলে আমি আপনাকে এই কথা দিতে পারি যে আর্নিং নিয়ে আপনার চিন্তা করতে হবে না। বাট প্রথমেই যদি কেউ আর্নিংয়ের কথা চিন্তা করেন তাহলে আমি বলবো অবশ্যই আপনার এই সেক্টরে আসার দরকারই নেই। আপনি যে কোনো জায়গায় এনরোল করে দেখতে পারেন, আপনি দেখবেন আর্নিংয়ের কথা চিন্তা করলে অথবা আর্নিংয়ের লোভ দেখিয়ে যদি কেউ আপনাকে তার কোর্সে নিতে পারে তাহলে আলটিমেটলি আপনার কোনো লাভ হবে না। তাই যদি আপনি স্কিলে ফোকাস করতে চান তাহলে অবশ্যই কিন্তু ফোর্থ ব্যাচে আপনি জয়েন হতে পারেন। এটা আপনাকে কথা দিতে পারি যে 4 মাস শুধু ওটা লেগে থাকতে হবে, প্রপার গাইডলাইন মেনটেন করতে হবে, সব কিছু ভুলে যদি আপনি লেগে থাকতে পারেন আপনি দেখবেন গ্রাফিক্স ডিজাইনই হবে আপনার পরবর্তী ক্যারিয়ার। সো সিদ্ধান্ত সঠিক হলে দেখা হচ্ছে সরাসরি লাইভে।